চার অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা আজ সন্ধ্যার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দেশের চারটি অঞ্চলে সন্ধ্যার মধ্যে বজ্রসহ ঝড়ের পূর্বাভাস প্রদান করেছে। এই ঝড়ের গতিবেগ ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে। শনিবার দুই আগস্ট আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয় যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা বা ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এসব অঞ্চলের নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক স্থানে রোববার তিন আগস্ট সন্ধ্যা ছয়টার মধ্যে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এসব অঞ্চলে চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ থেকে আটাশি কিলোমিটার পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে এবং কোথাও কোথাও আটাশি মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে। একই সাথে রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায়ও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে, সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা ছিল তিরানব্বই শতাংশ। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।